জার্মানিতে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র মোতায়েন নিয়ে কড়া বার্তা দিয়েছে রাশিয়া। ওয়াশিংটন জার্মানিতে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে পাল্টা পদক্ষেপ নেবে মস্কো, এমন হুঁশিয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। তার এমন বার্তায় অঞ্চলটিতে নতুন করে সংঘাত বাড়ার শঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে তারা জার্মানিতে এম সিক্স টমোহক সহ শব্দের চেয়েও দ্রুত গতিতে যেতে পারে এমন ক্ষেপণাস্ত্র স্থাপন করবে। আগামী দু হাজার ছাব্বিশ সাল নাগাদ ন্যাটোর প্রতি নিজেদের সমর্থন জানাতেই এমন পরিকল্পনা ওয়াশিংটনের। এতে সমর্থন আছে বার্লিনের। যুক্তরাষ্ট্রের এমন পরিকল্পনার পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে মস্কো। Vladimir Putin বলেছেন, জার্মানিতে এমন উন্নত দূরপাল্লার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে পাল্টা জবাব দিতে বাধ্য হবে মস্কো। পশ্চিমে আঘাত হানতে পারে এমন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপনের হুঁশিয়ারি দিয়েছেন পুতিন।
тысячи двадцать шестого года на территории ФРГ американских комплексах высокоточного ракетного оружия большой дальности.
জার্মানিতে যুক্তরাষ্ট্রের উন্নত ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যা বাস্তবায়িত হলে দশ মিনিটের মধ্যে আমাদের রাষ্ট্র সামরিক ও শিল্প লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে।
В зоне его досягаемости окажутся важные российские объекты государственного и военного управления, наши административно-промышленные центры и оборонная инфраструктура.
ওয়াশিংটন এই পরিকল্পনা বাস্তবায়ন করলে মস্কো পাল্টা জবাব দিতে বাধ্য হবে, যা বাস্তবায়িত হলে আমরা মধ্যবর্তী ও স্বল্প পাল্লার অস্ত্র মোতায়েনের স্থগিতাদেশ আর মেনে নেব না।
А полетное время к целям на нашей территории таких ракет, которые в перспективе могут
ক্ষেপণাস্ত্র নিয়ে ওয়াশিংটন মস্কোর এই মুখোমুখি অবস্থান মনে করিয়ে দেয় স্নায়ুযুদ্ধকালীন সময়ের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে শুরু হওয়া এই স্নায়ুযুদ্ধ শেষ নব্বইয়ের দশকে। এ সময় যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা রাশিয়াকে ভয় দেখিয়েছে মধ্য ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার। রাশিয়াও পাল্টা হামলার হুমকি দিলেও কোনো পক্ষই একে অপরের বিরুদ্ধে এর প্রয়োগ করেনি। তবে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়ার পূর্ণ মাত্রায় আগ্রাসনে রাশিয়া ও পশ্চিমা শক্তিগুলোর মধ্যে উত্তেজনা চরমে ওঠে। ইউরোপ জুড়ে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে ওয়াশিংটন। বিপরীতে কালিনিনগ্রাদে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে রাশিয়া, যা জার্মান শহরগুলোতে দ্রুত আঘাত হানার সক্ষমতা রাখে। ফলে অঞ্চলটিতে নতুন করে পারস্পরিক সংঘাতের সম্ভাবনা বেড়েছে। Masum Rabbi, channel twenty four.